সম্মানিত সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আবারও আপনাদের সম্মুখে নতুন আরও একটি কন্টেন্ট নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা, আজ দেখাবো নতুন কারিকুলামে প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণীর শিক্ষক সহায়িকা কোথায় পাবো। বন্ধুরা, আপনারা জানেন যে প্রথম শ্রেণীর শিক্ষক সহায়িকা আপনারা সকলের কাছেই আছে, সকল বিদ্যালয়ে আছে, কিন্তু দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণীর শিক্ষক সহায়িকায় এখনও আপনাদের কাছে পৌঁছে নাই। বন্ধুরা, এখন দ্বিতীয় শ্রেণী এবং তৃতীয় শ্রেণীর শিক্ষক সহায়িকা কোথায় পাবেন এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। বন্ধুরা, যাদের কাছে আমার এই ভিডিওটি পছন্দ হবে তারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং বেল আইকনে প্রেস করে অলে প্রেস করবেন। বন্ধুরা, এখন চলে যাব মূল আলোচনায়। প্রথমে আমি চলে যাব গুগল ক্রোম। দেখুন বন্ধুরা, আমি এই গুগল ক্রোম ব্রাউজারটিতে ক্লিক করব। গুগল ক্রোম ব্রাউজারে ক্লিক করে দেখুন বন্ধুরা যে এখানে একটি অ্যাড্রেস বার রয়েছে। এই অ্যাড্রেস বারে গিয়ে আমি লিখে দিব এনসিটিবি, লিখে সার্চে ক্লিক করব। হ্যাঁ বন্ধুরা, দেখুন আমাদের সম্মুখে জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবির ওয়েবসাইটে প্রবেশ করলাম। তো এখন আমার কাজ হলো যে দেখুন এখানে থ্রি ডটস মেনু রয়েছে, এই থ্রি ডটস মেনুতে ক্লিক করতে হবে। আমি ক্লিক করলাম থ্রি ডটস মেনুতে। থ্রি ডটস মেনুতে ক্লিক করার পর দেখুন আমাদের সম্মুখে অনেক কিছু চলে আসছে, যে এনসিটিবি সম্পর্কে, শিক্ষাক্রম সম্পর্কে, পাঠ্যপুস্তক সম্পর্কে, শিক্ষক সহায়িকা সম্পর্কে। বন্ধুরা, আমরা অন্য কোথাও টাচ না করে আমরা চলে যাব এই শিক্ষক সহায়িকাতে ক্লিক করব। ক্লিক করলাম এই শিক্ষক সহায়িকাতে। শিক্ষক সহায়িকাতে ক্লিক করার পর আমার সম্মুখে আরও কয়েকটি নতুন অপশান চলে আসছে, নতুন বছরের শিক্ষক সহায়িকা। তো এখানে রয়েছে শিক্ষক সহায়িকা আর্কাইভস, শিক্ষক ডায়েরি রয়েছে। তো বন্ধুরা, আমি এখন শিক্ষক ডায়েরিতে যাব না, শিক্ষক ডায়েরির নির্দেশনা সামনে আসবে, সেই তথ্য আপনাদের কাছে পৌঁছে দেব। এখন আমি কাজ করব হচ্ছে যে দ্বিতীয় শ্রেণী এবং তৃতীয় শ্রেণীর শিক্ষক সহায়িকা কোথায় পাবো। বন্ধুরা, এখন দেখুন যে এই চব্বিশ সালের দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষের শিক্ষক সহায়িকা, এখানে ক্লিক করতে হবে। আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন আমার সম্মুখে দুটো অপশন চলে আসছে, যে প্রাথমিক স্তর আর এখানে রয়েছে হচ্ছে মাধ্যমিক স্তর, দুটি স্তর রয়েছে। তো আমি যেহেতু প্রাথমিক শিক্ষা নিয়ে কাজ করছি, তাই আমি প্রাথমিক স্তরে ক্লিক করব।
প্রাথমিক স্তরে ক্লিক করার পর বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের প্রাথমিক স্তরের শিক্ষক সহায়িকার তালিকা। দেখুন এখানে কিন্তু রয়েছে প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী, পঞ্চম শ্রেণীর শিক্ষক সহায়িকাগুলো রয়েছে। তো আমরা কিছুদিন আগেও আমরা কিন্তু দ্বিতীয় শ্রেণী এবং তৃতীয় শ্রেণীর নতুন কারিকুলামের শিক্ষক সহায়িকা আমাদের হাতে পৌঁছেনি। তো বন্ধুরা, আমাদের কাছে এখন এই অনলাইন থেকে এই এনসিটিবি ওয়েবসাইট থেকে আমরা আপনারা সংগ্রহ করতে পারেন দ্বিতীয় এবং তৃতীয় শ্রেণীর নতুন কারিকুলামের শিক্ষক সহায়িকা। তো বন্ধুরা, আমি প্রথমে ক্লিক করব হচ্ছে দ্বিতীয় শ্রেণীর শিক্ষক সহায়িকাটাতে আমি ক্লিক করব। আমি ক্লিক করলাম দ্বিতীয় শ্রেণীর শিক্ষক সহায়িকার উপরে। ক্লিক করার সাথে সাথে আমার সম্মুখে চলে আসছে পিডিএফ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে বাংলা, তারপর রয়েছে ইংলিশ, তারপর রয়েছে গণিত, তারপর পরিবেশ পরিচিতি, সমাজ বিজ্ঞান, তারপর রয়েছে শারীরিক মানসিক শিক্ষা, স্বাস্থ্য, শিল্পকলা, ইসলাম ও নৈতিক শিক্ষা। তো বন্ধুরা, এখান থেকে আপনারা এই কিভাবে এই পিডিএফগুলো ডাউনলোড করবেন আমি আপনাদেরকে একটি পিডিএফ ডাউনলোড করে দেখাবো। এভাবে আপনারা সকলেই কিন্তু এই পিডিএফগুলো ডাউনলোড করে আপনারা আপনাদের ক্লাস একুশ তারিখ থেকে ক্লাস চলবে, সেই থেকে আপনারা এই শিক্ষক সহায়িকাকে অনুসরণ করে আপনারা ক্লাস চালিয়ে নিতে পারবেন। পরবর্তীতে আপনাদের কাছে হার্ড কপি পৌঁছে যাবে, এটা আপনারা নির্দেশনা অনুযায়ী আপনাদের হাতে হার্ড কপি পৌঁছে যাবে। তো বন্ধুরা, আমি এখন দেখাবো যে এই বাংলা বিষয়ের এই দ্বিতীয় শ্রেণীর যে পিডিএফ ডাউনলোডটা কিভাবে করব। এই যে দেখুন বন্ধুরা, এখানে পিডিএফ ডাউনলোড একটি অপশন রয়েছে। আমি ক্লিক করব হচ্ছে পিডিএফ এই ডাউনলোডের গড়ে। আমি ক্লিক করলাম পিডিএফ এর ডাউনলোডের গড়ে। তো আমার জিমেল চেয়েছে, আমি জিমেলটা সিলেক্ট করে আমি ওকেতে দিয়ে দিলাম। জিমেলটা সিলেক্ট করে ওকেতে দিলাম। দেওয়ার পর এই যে দেখুন আমার কিন্তু পিডিএফ ডাউনলোড হচ্ছে। শিক্ষক সহায়িকা বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার শিক্ষক সহায়িকা আমার বাংলা বই দ্বিতীয় শ্রেণীর পিডিএফটি ডাউনলোড হয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু একে একে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন। এই যে দেখেন সূচিপত্র এখানে রয়েছে। এই আপনি কীভাবে ক্লাস নেবেন এর নিয়মকানুন কিন্তু এখানে সম্পূর্ণ পুঙ্খানুপুঙ্খানুভাবে দেওয়া আছে। Period two, period one, two, three এভাবে দেওয়া আছে। আপনারা সেভাবে একুশ তারিখ থেকে আপনারা ক্লাস নেবেন। তো এভাবে আপনারা সকলেই প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণীর শিক্ষক সহায়িকা ডাউনলোড করে আপনারা আপাতত কাজ চালিয়ে যেতে পারেন। আর শিক্ষক ডায়েরি এক দুই তিন এগুলোর ঝামেলা এখনও কোনো সঠিক নির্দেশনা আসে নাই। সঠিক নির্দেশনা আসার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে দিব এই ভিডিও কন্টেন্টের মাধ্যমে। এরই সাথে আপনাদের সকলের কাছ থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।